প্রতিদিন 7-8 ঘন্টা আমাদের কিচেনেই থাকতে হয়, আর এতে করে চুলার আগুনের তাপে আমাদের ত্বকের 12টা বেজে যায়, ত্বক পুড়ে যায়, কালো হয়ে যায়, ত্বক ড্যামেজ হয়ে যায়, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, ত্বক নিষ্প্রাণ হয়ে পড়ে, আপনার ত্বকে মেস্তা দেখা দেয়, কালো ছোপ ছোপ দাগ দেখা দিচ্ছে। কিভাবে আপনি এই দাগ দূর করবেন, মেস্তা কিভাবে দূর করবেন? অনেক কিছু ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবে আপনার ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে পারছেন না, আপনার ত্বকের দাগ দূর করতে পারছেন না। আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন Ananya brightening face pack. Ananya brightening এই ফেস প্যাকটি আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বক পরিষ্কার করবে ভেতর থেকে, আপনার ত্বক দাগমুক্ত করবে। যাদের ত্বকে অতিরিক্ত মেস্তা আছে এবং যাদের ত্বকে ব্রণ আছে, সব ধরনের ত্বকে এই ব্রাইটেনিং ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এই ফেস প্যাকটি কিভাবে ব্যবহার করবেন? যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত এবং ত্বকে মেস্তা আছে, ব্রণ আছে, তারা এই ফেস প্যাকটি ব্যবহার করবেন শশার রস দিয়ে এবং আলুর রস, যে কোনো শশার রস অথবা আলুর রস দিয়ে ব্যবহার করবেন। এবং যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তারা অ্যালোভেরা জেল দিয়ে ব্যবহার করতে পারেন অথবা কাঁচা দুধ দিয়ে ব্যবহার করতে পারেন। যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তারা কাঁচা দুধ দিয়ে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। প্রতিদিন ব্যবহার করুন, আপনার ত্বক এতটাই ব্রাইট করবে, এতটাই উজ্জ্বল করবে, মাত্র একবার ব্যবহার করলেই আপনার ত্বকে যে কতটা চেঞ্জ এসেছে সেটা আপনি আয়নার সামনে দাঁড়ালেই দেখতে পাবেন। তো আর দেরি না করে আজই অর্ডার করে দিন। প্রতিদিন একবার ব্যবহার করুন, ত্বক পরিষ্কার করে একটা ফেস ওয়াশ অথবা ক্লিনজার দিয়ে ত্বক পরিষ্কার করার পরে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। 20 মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করুন। প্রতিদিন যে কোনো সময়, সকালে, দুপুরে অথবা রাতে, যে কোনো সময় আপনি এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে পারেন। তো আর দেরি কিসের, আজই অর্ডার করুন। Ananya Beauty Tips পেজে ইনবক্স করুন অথবা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন। Phone number 01717916297।